আজ আমি আপনাদের বলবো শ্মশান বাস্তু জমি সম্পর্কে, যে জমি কিনলে অবশ্যই আপনি দারিদ্র্যের সম্মুখীন হবেন। আপনাদের ভালোবাসায় নিউজ বাংলা টিভির এখন 14,000 সাবস্ক্রাইবার। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা নিউজ বাংলা টেলিভিশনের সমস্ত নতুন ভিডিও সবার আগে পেতে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, এরপর শূন্য স্থানটিতে টিক চিহ্ন দিন এবং সেভ বাটনে ক্লিক করুন। তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টিভির সমস্ত নতুন ভিডিও সবার আগে আপনার কাছে। জমির উপরিতে বলেই বলা রয়েছে আপনার ভাগ্য। না ভেবে চিনতে জমি কিনে বাড়ি করলে ভুগতে হতে পারে আপনাকে। বৈদিক বাস্তুশাস্ত্র মতে ভূমিতল এক অতি গুরুত্বপূর্ণ বিষয়। এর আগের পর্বে আমরা 10 প্রকার ভূমিতলযুক্ত জমির বিষয়ে আলোচনা করেছিলাম। দেখার চেষ্টা করিয়েছিলাম যে সেই সব ভূমিতলযুক্ত জমির কোনটি বাস্তুসম্মত আর কোনটি নয়। বাস্তুশাস্ত্রে মোট 26 প্রকারের ভূমিতল আলোচিত হয়েছে। এই পর্বে আরও 8 প্রকার জমিগুলির লক্ষণ আলোচনার ইচ্ছা রয়েছে। শুরু করছি 11 সংখ্যক জমি দিয়ে। দীর্ঘায়ু বাস্তু দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ দিকের কিছু অংশ যদি প্রচণ্ড উঁচু হয় এবং পূর্ব দিকে ও উত্তর দিকের কিছু অংশ যদি প্রচণ্ড নিচু হয়, তাহলে সেই ভূমি দীর্ঘায়ু বাস্তু। এমন জমি বংশবৃদ্ধির পক্ষে অনুকূল। পুণ্যাক্ষ বাস্তু দক্ষিণ পশ্চিম ও দক্ষিণের কিয়দংশ প্রচণ্ড উঁচু এবং উত্তর পূর্ব ও পূর্ব দিকের কিয়দংশ প্রচণ্ড নিচু হয়, তাহলে তা পুনঙ্ক বাস্তু। এমন বাস্তুতে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ ফল লাভ হয়। অপম বাস্তু উত্তর পশ্চিম ও পশ্চিমের কিছুটা প্রচণ্ড উঁচু এবং দক্ষিণ পূর্ব ও পূর্ব দিক কিছুটা নিচু হলে তাকে অপম বাস্তু বলে। এই বাস্তুতে শত্রুতা বৃদ্ধি ও কলহ সৃষ্টি হয়। রক্ষিত বাস্তু এই জমির উত্তর পশ্চিম ও উত্তর দিক উঁচু, দক্ষিণ পূর্ব ও পূর্বের কিয়দংশ উঁচু, এমন জমিতে বসবাসকারীর চির রুগ্ন হয়। অর্গোলা বাস্তু উত্তর পূর্ব এবং উত্তর প্রচণ্ড উঁচু আর দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ ঢালু জমি। এমন জমি পূর্বজন্মের পাপ ও কুকর্মের সংশোধন ঘটায়, চরিত্র শুদ্ধ করে। শ্মশান বাস্তু উত্তর পূর্ব ও পূর্ব দিকে উঁচু এবং দক্ষিণ পশ্চিম ও পশ্চিমে নিচু, এমন জমিতে বাস করলে বংশহানি হয়। সেন্নক বাস্তু এমন জমি দক্ষিণ পশ্চিম ও উত্তর পশ্চিম ও উত্তর উত্তর পূর্ব উঁচু কিন্তু দক্ষিণ পূর্ব নিচু এমন জমিতে বাস করলে আয়ুনাশ হয়। সম্মুখ বাস্তু উত্তর পূর্ব, উত্তর পশ্চিম এবং দক্ষিণ পূর্ব উঁচু কিন্তু দক্ষিণ পশ্চিম ও উত্তর খুব নিচু হয়, এই জমির এই বাস্তু দারিদ্র নিয়ে আসে। এমন সব খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।